ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে গঙ্গাজলঘাটিতে রক্তদান শিবিরের আয়োজন। আগামীকাল শুরু হতে চলেছে গঙ্গাজলঘাটি চ্যালেঞ্জার্স ট্রফি, আর সেই উপলক্ষে আজ গঙ্গাজলঘাটিতে আয়োজিত হলো এক বিশেষ রক্তদান শিবির। রক্তের সংকট মেটাতে এবং সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে এই উদ্যোগ নেয় আয়োজক কমিটি। শিবিরে স্থানীয় বাসিন্দারা ব্যাপক উৎসাহের সঙ্গে অংশ নেন। পুরুষ ও মহিলা মিলিয়ে মোট পঁয়তাল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। স্থানীয় হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই শিবিরটি পরিচালিত হয়। আয়োজক কমিটির এক সদস্য জানান, খেলার সঙ্গে সামাজিক দায়বদ্ধতাও গুরুত্বপূর্ণ। এই রক্তদান শিবিরের মাধ্যমে অনেক জীবন রক্ষা পাবে, যা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। স্থানীয় প্রশাসন ও চিকিৎসা বিভাগের কর্মকর্তারাও এই মহৎ উদ্যোগের প্রশংসা করেন। আগামী দিনে এই ধরনের সামাজিক কার্যক্রম আরও বেশি করে করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আজকে আমাদের গঙ্গাজলঘাটি ক্রিকেট ক্লাবের পরিচালনায় একটা আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। গঙ্গাজলঘাটি চ্যালেঞ্জার্স ট্রফি উপলক্ষে আমরা প্রতি বছরই একটা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। আমরা আমাদের ক্লাবের ওইটাই লক্ষ্য যে সমাজের বিভিন্ন উপকারে আমরা যাতে আসতে পারি, তাই এবছর আমরা এই রক্তদান শিবিরের আয়োজনটা করেছিলাম।
করলেন?
আমাদের মোটামুটি এখনো পর্যন্ত চল্লিশ জন করেছে, তিরিশ জন পুরুষ আর দশ জন মহিলা। আমাদের টার্গেট আছে আরো কিছু বাড়ানোর, আমরা চেষ্টা করছি সেটাই।
আরো কি কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
দেখুন, আমাদের ক্লাবের সবসময় লক্ষ্য হচ্ছে আমরা সমাজের জন্য কিছু একটা করব, তার সঙ্গে খেলাধুলাটাকে আমরা চালিয়ে যাব। তাই আমাদের মেন উদ্দেশ্য আমরা বিভিন্ন যাতে সমাজের উপকারে আসতে পারি আর এই যুব সমাজকে যাতে আমরা মাঠমুখী করতে পারি, এটাই আমাদের মেন উদ্দেশ্য। আজ সকালবেলায় আমাদের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, সেটা আর কিছুক্ষণের মধ্যে আমার সমাপ্ত হবে। আর রাত্রিবেলায় আমাদের একটা এক্সিবিশন ম্যাচ হবে, আমাদের গঙ্গাজলঘাটি থানা ইলেভেন ভার্সেস ডিটিওএ। এটা একটা আমাদের এক্সিবিশন ম্যাচ দিয়ে আমরা কালকের যে মেন প্রোগ্রাম সেটার উদ্বোধন আমরা আজকে করব। আর কালকের আমরা একটা আট দলীয় টুর্নামেন্ট, এক দিবসীয় দিবারাত্র টুর্নামেন্ট আমাদের কালকে হবে, এটাই আমাদের মেন টুর্নামেন্ট। কালকে রাত্রেবেলাতেই তার আমাদের চূড়ান্ত পর্বের খেলাটি অনুষ্ঠিত হবে। এটা আমাদের পঞ্চম বর্ষ।
আপনার কি কোনো হার্টের সমস্যা আছে? হাই ব্লাড প্রেসার, কোলেস্টেরল, বুকে চাপ বোধ, হার্টবিটে অসঙ্গত ভাব, শ্বাসকষ্টের মতো সমস্যা হয়? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন অ্যাপোলো ইনফরমেশন সেন্টার গঙ্গাজল ঘাটিতে। চেন্নাই অ্যাপোলো হসপিটাল থেকে আসছেন হার্ট ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দামোদরনকে। বসবেন অ্যাপোলো ইনফরমেশন সেন্টার বিনাপানি মেডিকেল হলে। বুক ও হার্টের যে কোনো সমস্যার জন্য চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা করান। নাম নথিভুক্তকরণের জন্য বা যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন প্রদীপ মণ্ডলের সাথে।
Eight three nine one eight seven nine three two seven অথবা nine seven three four seven three five four three nine এই নম্বরে।